আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি একেবারে নতুন একটা খুব সফট কোয়ালিটির পাড় আঁচল কন্ট্রাস্ট থাকবে, সাউথ কাতান, অরিজিনালি সাউথ কাতান। এগুলো প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস। আর প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান। প্রথমে খুব সুন্দর একটা গ্রিনের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন একটা শাড়ি দেখাচ্ছি। আঁচলটা থাকতেছে একেবারে ডিফারেন্ট আঁচল। কাতানের যে সাধারণত যে ট্রেডিশনাল আঁচল হয় এইখানে সেটা থাকতেছে না, এটা একটু একেবারে ভিন্ন ধরনের একটা কন্ট্রাস্ট থাকতেছে। সামনের দিকে কন্ট্রাস্ট, এরপরে কিন্তু থাকতেছে এখানে সলিড জরিতে এখানে কাজ করে। এটা হচ্ছে আঁচল, পুরো বডিটা থাকতেছে প্লেন, পাট আঁচল খুব গর্জিয়াস কাজ করা পাচ্ছেন এই শাড়িটা। কালারটা কিন্তু খুবই সুন্দর, গ্রিনের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা আছে। আর এটা হচ্ছে কুচির অংশটা, পরলে কিন্তু একেবারে অসাধারণ একটা শাড়ি। কুচিটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা এবং পেছনের অংশ তো প্লেন থাকতেছে এইটা, আর ব্লাউজ থাকতেছে কাজ করে। এটা হচ্ছে ব্লাউজের অংশ, খুব সুন্দর ছোট ছোট কাজ করা আছে এবং ব্লাউজের নিচের দিকে একটা প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা আপনারা দুই হাতে ব্যবহার করতে পারবেন। দেখেন কত সুন্দর ওভারঅল, এটা হচ্ছে সলিড কাজ করা আছে, পুরোটা শাড়ি জুড়ে সলিড কাজ করা পাচ্ছেন। এখানে কাপড়টা কিন্তু একবারে সফট কোয়ালিটির কাপড়, প্রাইস থাকবে একেবারে রিজনেবল। এটা দেখতেছেন খুব সুন্দর একটা সি গ্রিন কালার, সি গ্রিনের সাথেও ম্যাজেন্ডা কম্বিনেশন করা আছে। এটা দেখতেছেন খুব সুন্দর একটা পিচ টাইপের কালার, প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। 2700 টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে। পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যর মূল্য মানে পুরো মূল্যটা পরিশোধ করতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করবেন, Facebook page follow করবেন, লাইক দিবেন এবং share করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।